শুভ সকাল বন্ধুরা। আজকে সারাদিনে কি কি করি না করি আজকে আপনাদেরকে দেখাবো। রান্না বান্না দেখাবো, একটু বাজারে কি কি বাজার করলাম সেটা বাসায় নিয়ে এসে দেখাবো, তারপরে কি কি খেলাম না খেলাম সবই দেখাবো বন্ধুরা। আজকে চলুন যাই দেখি কি কি দেখানো যায়। রান্নার থেকে শুরু করে বাজার করা, পূজার বাজার, সব কিছু আজকে দেখাবো আপনাদেরকে। তারপরে শেষে খাওয়া দাওয়া। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকুন আর আমাদের পাশে থাকবেন।
দেখাও।
বন্ধুরা এই যে মাছ ভাজা হয়ে গেছে, ঠিক আছে, মাছ ভাজা দেখাতে পারিনি, মাছ ভাজা হয়ে গেছে। এই যে মাছের ঝোল দিয়ে দিয়েছে, এই যে ঝোল, ঝোল এখন টকবক টকবক করবে। আজকে মাছের ঝোল, সাদা ভাত, আর কি হবে?
কি হবে আবার? এই যে
আর বন্ধুরা এই যে হাঁসের মাংস, এই যে বন্ধুরা হাঁসের মাংস রান্না চলতেছে। সুন্দর, খুব সুন্দর হচ্ছে। ভালো করে কষাও। হ্যাঁ, ঢেকে দাও। ঠিক আছে।
হ্যাঁ,
কোনে
একটু বাজারে যাব, যাই দেখি। ভালো করে কষাও সুন্দর করে, তারপর দেখা যায়। এই যে আর একজন আবার হচ্ছে বাটি নিয়ে রেডি। এখনো হয় নাই বাবা, একটু পর, ঠিক আছে?
একটু পরে দাঁড়াও, একটু পরে। তুমি ঘুরে আসো যা।
চলো আমরা একটু ঘুরে আসি।
শক্ত, এই যে শক্ত।
এই যে বন্ধুরা একটু প্রেসারে দিছে মাংসটা, তাহলে হচ্ছে একটু ভালোই হবে। এই যে প্রেসারে, প্রেসার কুকারে হচ্ছে দিছে। আর এই যে এইখানে ভাত তুলে দিছে, ভাত তুলে দিছে। ভাতটা হওয়ার পরে খাবো।
সালাদ কাটবো না।
এর মধ্যে আমরা একটু বাজারে গিয়েছিলাম পূজার বাজার করতে। আমি আর ছোট বুড়ি বাজারে গিয়েছিলাম। এই যে বাজারের সব বাজার, এই যে এখানে পান সুপারি নিয়ে এসেছি, ওখানে আছে মিষ্টি বাতাসা, ওখানে আছে কাঁচা কলা, শসা,
এই থালা মানুষের মাথায় তাহলে আমি মার খাবো নাকি তাই কও।
এখানে আছে ফল,
মানুষের মাথার উপরে ফেলে দিলে মার খাবি।
এই যে আঙ্গুর ফল, লটকনা, আপেল টাপেল, এগুলা কালকে পূজা হবে, পূজাতে দেখাবো। এই সব বাজারে গেছিলাম আমি আর আমি আর ছোট বুড়ি। এই যে এই যে ছোট বুড়ি গিয়েছিলাম গিয়েছিলাম বাজারে।
একবারে টাকা নিয়ে গেলাম, বলে দিয়ে আইসি নি, উনি বাজার করা লাগবে না।
আর এই যে প্রেসার কুকারে দিয়েছে, একটু দম খেলে তারপরে আমাদেরকে খেতে দেবে। এই যে ভাত হওয়ার মধ্যে ধুমা।
আর লাগবি না। এটা পারবি না।
আর কোনো গুণ রাখো।
শশা কাটবে, শশার সালাদ, দেশি শশা, এগুলা হাইব্রিড না,
দেশি শসা, দেশি
এগুলা দেশি শশা।
কয় টাকা দিয়েছি? পাঁচ টাকা লোক
এই যে শশা কাটতেছে,
কষ, কষ বের করতেছে।
এগুলা দেশি শশা।
এটা কষ,
কইছি এর কাছে, তাহলে আমি দেবো না, আমার ভাই।
শশার সেন্ট বাড়া গেছে।
ওই যে তোর মা, এই যে থালা তুলে এখন মানুষে নিয়ে দিছি।
এটা শশার কষ।
শশার কষ যাতে তিতা যাতে না লাগে, দেশি শশা তিতা লাগে না, তারপরেও ঘষে নেয় পিঙ্কি।
কষ, শশার মধ্যে আলাদা কষ।
আর এই যে ছোট বুড়ি শশা কাটা দেখতেছে, দেখি।
কেমন আছে যন্ত্র
এই শশা। এই যে বন্ধুরা একটু প্রেসারে দিছে মাংসটা, তাহলে হচ্ছে একটু ভালোই হবে। এই যে প্রেসারে, প্রেসার কুকারে হচ্ছে দিছে। আর এই যে এইখানে ভাত তুলে দিছে, ভাত তুলে দিছে। ভাতটা হওয়ার পরে খাবো। এর মধ্যে আমরা একটু বাজারে গিয়েছিলাম পূজার বাজার করতে। আমি আর ছোট বুড়ি বাজারে গিয়েছিলাম। এই যে বাজারের সব বাজার, এই যে এখানে পান সুপারি নিয়ে এসেছি, ওখানে আছে মিষ্টি বাতাসা, ওখানে আছে কাঁচা কলা, শসা,
ইট ফালান মানুষের মাথায় তাহলে আমি মার খাবো নাকি তাই কও।
এখানে আছে ফল, এই যে আঙ্গুর ফল, লটকনা, আপেল টাপেল, এগুলা কালকে পূজা হবে, পূজাতে দেখাবো। এই সব বাজারে গেছিলাম আমি আর আমি আর ছোট বুড়ি। এই যে এই যে ছোট বুড়ি গিয়েছিলাম গিয়েছিলাম বাজারে।
একবারে টাকা নিয়ে গেলে পরে দিয়ে আসছি উনি বাজার করার লাগি না
আর এই যে প্রেসার কুকারে দিয়েছে, একটু দম খেলে তারপরে আমাদেরকে খেতে দিবে। এই যে ভাত হওয়ার মধ্যে ধুমা।
আর লাগবি না একেবারে
আর কোনো গুলতা একটু।
শশা কাটবে, শশার সালাদ, দেশি শশা, এগুলা হাইব্রিড না,
দেশি শশা, দেশি
এগুলা দেশি শশা।
কয় টাকা দিয়েছি
কষ,
এই যে শশা কাটতেছে,
কষ বের করতেছে।
এগুলা দেশি শশা।
এটা কষ।
কইছি এরকম কাছে তাহলে আমি দেবো না, আমার ভাই
শশার সেন্ট বাড়া গেছে।
হুম,
ওই যে তোর মা এই যে থালা তুলে এখন মানুষে নিয়ে দিছি।
এটা শশার কষ।
শশার কষ যাতে তিতা যাতে না লাগে, দেশি শশা তিতা লাগে না, তারপরেও ঘষে নেয় পিঙ্কি।
কষ শশার মধ্যে আলাদা কষ।
আর এই যে ছোট বুড়ি শশা কাটা দেখতেছে, দেখি। এই যে বন্ধুরা শশা তুলে নিয়ে আসার পর এই যে শশা ধুচ্ছে, এখন ধুয়ে কাটবে। ধুয়ে নিয়ে আসার পর এই শশা হচ্ছে কুচি কুচি হবে। শশার সালাদ, শশা কুচি কুচি, এই কুচি কুচিটাই আমার কাছে ভালো লাগে, চাকা চাকা গোল গোল আমার কাছে ভালো লাগে না। পেঁয়াজ কই?
পেঁয়াজ কুচি রয়েছে।
ওইগুলো তোমাদের?
ছোট বুড়ি খাইব।
দুই রকমের শশার সালাদ। ঠিক আছে বন্ধুরা, এখন দেখি। এই যে অলরেডি আমার ছোট মেয়ে খাবার টেবিলে বসেছে।
এই যে বন্ধুরা ভাত বেড়ে দিছে। এই যে আমার মেয়ে, লেবু, ওটা আম আছে, এটা তোলো তো বাবা একটু। এইটা শশার সালাতে তেল লবণ দিয়েছে। এইটা এই সব প্রস্তুতি প্রস্তুতি চলছে।
কাটা ফেলবা, লবণ দাও নাই।
আমাকে এই জায়গায় দাও, আমাকে লেবু দাও।
দাঁড়াও, একে একে করে সব কিছুই দেবো।
আচ্ছা দাও।
এই যে পিঙ্কি
হুম, মা খাবার দিচ্ছে।
খাবার বেড়ে দিচ্ছে, সালাদ সুন্দর করে মাখাচ্ছে।
এটা কি মাখা? সালাদ মাখাও, তার সাথে খাই। তেল দিয়ে দিচ্ছে।
আচ্ছা, মাংস নিয়ে আসুক তারপর দেখি। এই যে আমাকে সালাদ দিয়েছে, এই ভাত দিয়েছে।
আমার মাংস কই গেল?
এখন মাংস আসবে বাবা। বন্ধুরা, এই যে মাংস চলে এসেছে প্রেসার কুকার থেকে, এই মাত্র কেবল
ফাইনাল লোক মাংসের।
নিয়ে আসলো।
ঠিকই বলেছ।
মাংসর কালারটা সুন্দর হয়েছে, দেখা যাক খায়া টেস্ট করে তারপরে বলি।
এখন এখন খেয়ে দেখতে হবে।
এই যে রাঁধুনি চিন্তায় আছে।
তোমার খাচ্ছি না। এই যে এই যে এই পিসটা দাও। ওইটা না, ওইটা না, এই যে এই পাশে দাও, এই যে এইটা দাও।
এটা এটা
এই যে আমার মেয়ের আবদার,
না, হ্যাঁ,
কে রে মুড়ি করে গেল।
ও যেটা চায় সেটাই দাও।
জল আলু দাও না।
আজকে আলু দেই নাই না। হ্যাঁ ঘুমাও গা। তোমার বাটিতে দেবো না, বাটিতে দেবো না।
দাও, আমাকে থালেই দাও, আমাকে দাও।
আরো নিয়ে গেছে
বড় বুড়ি গো,
হুম,
বড় বুড়ি।
বন্ধুরা, এই যে মাংস দিয়ে খাওয়া শুরু করেছি,
ভাত দেবো
ভাত নেব। এই যে আমার ছোট মেয়ে খাচ্ছে।
কি হয়েছে? যেমনি রান্না করতে কইছিলে।
হ্যাঁ হয়েছে, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, মাংসটা টেস্ট হয়েছে, ভালো হয়েছে। এখন মাকে খেতে দাও। এই যে বন্ধুরা, মার জন্যে যে মুখি দিয়ে মাছ রান্না করছে আর কচু ভাজি, ওই যে এই যে আমার মা, মা যে মাছ দেখাচ্ছে।
লেবু দেবো। উপরে কচু সব উপরে পড়ছে,
হুম,
কচু নিচে কচু পড়ছে সব উপরে
আর এই যে বন্ধুরা, যে আমার খাওয়া দাওয়া একবারে।
ঝোল নিচে পড়ে তাই করতেছে। কচু জন্য ঝোল দেখা যাচ্ছে।
বাবা তুমি খাও, তোমার মাংস না যেমন তেমনই রয়েছে, খাও।
নাও নাও খাও।
ওর মুখ ওর মুখে জানি কি হয়েছে, সেই জন্য হচ্ছে সাদা ভাত আর আলু দিয়ে খাচ্ছে।
তোমার কি আলু দিব? আলু দিব, এই যে আলু নাও। না, এই যে এই যে লেবু খাও, ওই জন্যই এটি দেই নাই।
না
ভাত খা, মাংসগুলো বসে বসে খাও।
খাও বাবা, খাও। হুম, খাও।
ওগুলো খাও আগে, এটা রাখো আগে, ওইগুলো খাও।
হ্যাঁ, খাইতে বসো, খাও তুমি।
ঠিক আছে না, ও ওইগুলো কখন
এই যে আমার পাগল সোনায় যে খাচ্ছে মাংস। এই যে এই যে খাও পাগল। হুম
কিসে কারা
হুম।
বোনের মেয়ে আসবি এনে শিব মন্দিরে ভোগ দিব।
বন্ধুরা, আমি আবার একটু মাংস নিলাম, দুই পিস। মাংসটা খুব সেই স্বাদ হয়েছে। আর এই যে আমার মেয়ে, এই একবার দাঁড়া থেকে খাচ্ছে, একবার বসে থেকে খাচ্ছে, ওর কোনো হচ্ছে ঠিক নেই। এখনো যে একটা রান আছে, এটা খেতে হবে বাবা, খাও। হুম হুম। আর পিঙ্কি হাঁসের মাংস পছন্দ করে না, ও ভাত দিয়ে খাবে না, মাছ দিয়ে খাইছে, একটু হাঁসের মাংস ওই যে টেস্ট করবে। তা আজকের মতো ভিডিও এই পর্যন্তই।
নে নে খা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকবেন।
ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অনেক বেশি বেশি দিবেন, তাহলে আরো বেশি ভিডিও দিব।
ঠিক আছে, টাটা।
টাটা।